বন্ধুরা, আজ আমি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখুন, আমি চিকেন নিয়েছি, সলিড চিকেন। সলিড চিকেনটা আমি একদম সরু সরু করে যেরকম কিমা তৈরি করে সেভাবে আমি কিমাটা তৈরি করে নিলাম। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। তেল গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেব রসুন কুচি, আর দিয়ে দেব আদা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। একটু নাড়িয়ে আমি দিয়ে দেব একটা আলু। আমি একদম সরু সরু মিহি করে আলু ভাজার মতন আমি করে রেখেছিলাম মেশিন দিয়ে, ওইটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি আর একটু নাড়িয়ে নেব, একটু ভাজা ভাজা করে নিলাম আলুটা। ওর মধ্যে দিয়ে দেব আমি সম্পূর্ণ চিকেনটা আমি দিয়ে দিলাম। পুরো চিকেনটাই আমি দিয়ে আমি খানিকক্ষণ নাড়াবো, একটু ভাজা ভাজা করে নেব চিকেনটা। চিকেনটা দেখুন খুব সুন্দর সাদা হয়ে গেছে, তার মানে একটু ভাজা হয়েছে। এবার দিয়ে দেব আমি এক চামচ দিয়ে দেব পেঁয়াজ বাটা, দেব আমি ধনে পাতা কুচি, স্বাদ মতো দিয়ে দেব লবণ। চিকেনে অনেক সময় জল উঠে, অল্প আজে আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে জলটা না উঠে, সেই জন্য আমি আঁচ একটু বাড়িয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো এক চামচ, জিরে, আর দিয়ে দেবো জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার বন্ধুরা একটুখানি ভাজা ভাজা হয়ে গেছে, অল্প করে একটু জল দিয়ে দিলাম। দিয়ে আমি নাড়া দিয়ে আমি দু তিন মিনিটের জন্যে ঢেকে দেব। এখন ঢাকনা খুলে দেখবো চিকেনটা সেদ্ধ হয়েছে কি। খুব সুন্দর সেদ্ধ হয়েছে কিমাগুনা। এবার দিয়ে দেবো সানরাইজ গরম মশলা, আর দিয়ে দেবো চিকেন মশলা। দিয়ে আমি নাড়িয়ে চিকেনটা নামিয়ে দেব। এবার আমি একটা ছড়ানো পাত্রে ঢালবো যাতে চিকেনটা একটু ঠান্ডা হয়। আমি পটলটা নিয়ে নিলাম। পটলটা ছাল ছাড়িয়ে আমি ভেতরের দানাগুলো বের করে নিয়েছি। পটল দিয়ে তো আমরা কত ধরনের কতভাবে রেসিপি তৈরি করি। আজকে আমি চিকেন দিয়ে এক পটলের রেসিপি তৈরি করেছি। অসাধারণ খেতে বন্ধ না করলে মিস করবেন, অবশ্যই ট্রাই করে দেখবেন কেমন হয়ে। চিকেনের যে পুরটা তৈরি করেছি এই পুরটা আমি ঢুকিয়ে দেবো পটলের মধ্যে। পুরটা ঠান্ডা হয়ে ঠান্ডার জন্য রেখেছিলাম। বাচ্চারা তো আরও বেশি ভালো খাবে, কারণ ওরা পটল অনেক সময় পটল অনেকেই খেতে চায় না। পটলের রেসিপি, পটলের রসা, পটলের ঝোল, পটল পোস্ত খেতে চায় না দানার জন্যে। এই দানা ফেলে আমি এই পটলের রেসিপিটা চিকেন দিয়ে তৈরি করেছি, আরও ফেভারিট হবে বাচ্চাদের জন্যে। এইভাবে আমি চেপে চেপে পটলের ভেতরে পুরটা তৈরি করে নেব। প্রত্যেকটা পটলের ভেতরে আমি এইভাবে চেপে চেপে অল্প অল্প করে দিয়ে পটলের মুখটা মারার জন্যে আমি একটু বেসন গুলে নিলাম। একটু গাঢ় করেই গুলেছি বেসনটা।
এই বেসনের মধ্যে মুখটা ঢুকিয়ে দিয়ে দেব পটলটা। এবার দেখুন আমি এইভাবে মুখটা মধ্যে পটলটা লাগিয়ে দিয়ে দেব এভাবে। পটল ভাজাটা হয়ে গেছে। এবার আমি একটা একটা করে তুলে নেব। এগুলো পকোড়ার মতো খেতে পারবেন ভাজা। পটল ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব সরিষার তেল অল্প করে। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দিলাম একটু সাদা জিরে। আমি একটা টমেটো কুচি দিয়ে দিলাম, একটু পেঁয়াজ বাটা দিয়ে একটু নাড়িয়ে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়ো, দিলাম জিরের গুঁড়ো, আদা পেস্ট, লঙ্কা আর রসুন পেস্ট একসঙ্গে করে রেখেছিলাম, সেই মশলাটাও দিয়ে দিলাম। আর রসুন বাটাটা আমি দু চামচ দিলাম। এবার আমি মশলাটা মিডিয়াম আঁচে আমি দু তিন মিনিট ধরে কষাবো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। মশলা কষানো হয়ে যাচ্ছে, দেখুন তেল বেরিয়ে এসছে। মশলা ভালো করে কষানো না হলে খেতে ভালো লাগে না, কাঁচা গন্ধ হয়। আমি দিয়ে দেব একটু চিকেন মশলা। চিকেন মশলা দিয়ে দিলাম। আমি এই বাদ বাকি চিকেনটা যে রয়েছে ওটাও আমি দিয়ে দেবো। পটলের ভিতরে ঢুকিয়ে এতটা চিকেন বেঁচেছিল, এই চিকেনটাও আমি দিয়ে দেব। চিকেনটা দিয়ে আমি ভালো করে আর একটু মশলা কষিয়ে নিলাম। অসাধারণ বন্ধুরা রেসিপিটা আপনারা ছেলে মেয়েকে দেবেন, রান্না করে দেখবেন, ওরাই বলবে অসাধারণ হয়েছে মা, আমাকে আবার এই রেসিপি তৈরি করে দাও। দেখুন মশলা কষানো হয়ে গেছে। আমি সামান্য জল দেব, মশলার জলটা। এই মশলার জল আমি দিয়ে দেব, দিয়ে আমি ভালো করে ফুটাবো। এবার আমি দুই তিন মিনিটের মতন ফুটিয়ে নেব। এবার আমি দিয়ে দেব সানরাইজ গরম মশলা। গরম মশলা দেওয়া হয়ে গেল, আমি একটু নাড়িয়ে দিলাম। নাড়ানোর পরে আমি দিয়ে দেব পটল। পটলটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো উপর দিয়ে ছড়িয়ে একটুখানি ধনে পাতা। ধনে পাতা ছড়িয়ে আমি রেখে দেব আরও এক মিনিটের মতন মিডিয়াম আঁচে আমি দিয়ে রাখবো।
বন্ধুরা চলে আসলাম, কমপ্লিট হয়ে গেল আমার রান্নাটা। এইভাবেই আপনারাও বাড়িতে তৈরি করবেন চিকেন তেল পটল। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। চলুন বন্ধুরা, আমার রেসিপি কমপ্লিট। আবার আসবো এই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের কাছে। নমস্কার।